এই ওয়াজ শুনলে আহলে হাদিসের ছেলেরা ফোড়ন কাটে, কোরআন হাদিস কই? আরে তোরা আগে মুসলমান হকপন্থী, তোরা কেন আমার ওয়াজ শুনছিস? তোরা আগে বাতিল নয় এটা প্রমাণ কর, নাহলে খোঁচা মারতে কেন ঢুকে বসে আছিস? হ্যাঁ, আর আমাদের যেসব শ্রোতা বসে আছে এদেরকে বাপদাদারা কাজ কমপ্লিট করে রেখেছে, আর নতুন করে আমাদের শোনাতে হয় না। দেখবে তোমরা এখন ওয়াজ করে শোনাচ্ছ কবরে যে এই করবে না, ওই করবে না, সেই করবে না। একটা প্রশ্ন করি সবাই মিলে একবার ওই নামধারী আহলে হাদিসগুলোকে উত্তর দিন তো ভাই, আমাদেরকে যদি কোনো মাজারের ধারে নিয়ে জিয়ারত করতে যেয়ে কেউ বলে কবরে সেজদা কর, আপনারা কারা কারা করবেন? জোরে বলুন। দেখ শুন ভালো করে, কি বললো? কেউ করবো না। ভাই মাজারে কবরে সেজদা করা কি? সব বলছে শিরক আর হারাম। আর কি হবে? ধূপবাতি, আগরবাতি, ফুল, চাদর, সিন্নি, হাজত, মিন্নাত, নিয়াজ, নজর, এইসব করা জায়েজ না না জায়েজ? দেখ গাধে কামলা দেখলে পেলে রাজমিস্ত্রি থেকে মৌলানা হয়ে পাকাম করছে স্যার। আমার বাপ দাদা কাজ করে রেখেছে, এখন খালি আসো, একটু দোয়া করো, একটু বসে আলোচনা করো, মাল নাও, ঘরে চলে যাও। আমাদের কাজ কমপ্লিট কোটা। আর বাকি তোমাদেরকে চিতাবনি দিয়ে দিই, শুনে রেখে দাও, যারা সূক্ষ্ম কথার মার পাছে বলছো যে ওদের ব্যবসা বন্ধ হয়ে যেতে চলেছে, না, সারা বিশ্বে ছিল 96.4%, এখন লেটেস্ট আমাদের এই পীরপন্থী মুকাল্লিদ যারা সারা পৃথিবীর মধ্যে আশারি মাতুরিদি, যেটাকে পূর্ব ভারতে ফুরফুরা সিলসিলা বলে, ওর সংখ্যার মুসলমান 97% হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তোমরা যদি মনে করো ওলিয়া উলিয়াদের মাশরাবকে বন্ধ করে দেব, পিরানে তরিকাতদের মাশরাব বন্ধ করব, মাথায় রাখবে আজও পর্যন্ত কিন্তু হযরতে গাউসুল আজমের গোলামরা মরে যায়নি, বাহাউদ্দিন নকশবন্দির গোলামেরা মরে যায়নি, মুজাদ্দিদ আল ফিসানির গোলাম আমরা মরে যাইনি, হযরতে মাসুম রব্বানির গোলামেরা মরে যায়নি, মুজাদ্দিদ জামান দাদা হুজুরের গোলামেরা মরে যায়নি, পাঁচ হুজুরের গোলামেরা মরে যায়নি, বৈশাখ আল্লামার গোলামেরা মরে যায়নি, ওলিদের গোলামেরা মরে যায়নি। হযরতে গরিব নওয়াজের গোলামগুলো যতদিন জিন্দা থাকবে বাতিলদেরকে ভারতবর্ষের দেশদ্রোহী কারার দিয়ে ওদেরকে দেশ থেকে তাড়িয়ে ছাড়বে। জোরে বলুন সুবহান।
কথাটা বুঝতে পারছেন না? অযথা চিৎকার চেঁচামেচি করে কোনো লাভ হবে না। আমাকে ফোন করতে বলো, কথা বল, আমাকে একটা ফোন করেনি। কত উঁচু চিন্তাধারা। আমরা ফোন করব তাকে, ক পয়সা দাম দিয়ে রে ভাই, গাড়ির টায়ার ধোয়ার যোগ্যতা তোমার আছে কিনা দেখবো। তোমার মতো আলেমরা আল্লাহ শকর, আমার বড় আব্বাজান, আব্বাজান, আমাদের আলেম নামা যারা, তাদের গাড়ির চাকা ধোয়ার ডিউটি করে। যেমন আমরা বুজুর্গানে দিনদের জুতো মোছার ডিউটি করেছি একদিন। কথাটা বুঝতে পারছেন কি পারছেন না? আমাকে তো ফোন করতে, আর ঠেলা গাড়ির তলায় জুতো ঝোলে দেখেছেন? দেখেননি আপনারা? রিক্সার তলায় জুতো ঝোলে দেখেননি আপনারা? দেখেননি? ভ্যানের তলায় জুতো ঝোলে দেখেননি? কেন ঝোলে? হ্যাঁ, বল বল বল, নজর লাগবে না তাই, তাই তো? আল্লাহকে সাক্ষী রেখে বল, কজন আল্লাহর কাছে চেয়েছে আল্লাহ আমাকে বড় হয়ে যেন একটা ইঞ্জিন ভ্যানের মালিক করো? কেউ বলেছে আল্লাহ আমায় বড় হয়ে একটা ভ্যানের মালিক করো, আল্লাহ আমি যখন বড় হব আমায় একটা ঠেলা গাড়ির মালিক করো? ও নিজে নিজের মনকে ইতমিনান করার জন্য জুতো ঝুলিয়ে ঘুরছে। ওবে দেখে কে? ওদিকে নজর দেয় কে? জীবনে মার্সিডিজের তলায় জুতো ঝুলতে দেখেছেন? বিএমডাব্লিউর তলায় জুতো ঝুলতে দেখেছেন? ঠেলা গাড়ির তলায় জুতো ঝুলিয়ে তলায় ঝুলছে। কি সর্বনাশে কথা বলেন তো। তোমাদের পূর্বপুরুষের ইতিহাস করলে নবাব সিদ্দিক হাসান খানে যদি চলে যায়, ওহিদুজ্জামান হায়দ্রাবাদিতে যদি চলে যায়, তোমরা যে আজকে নিজেরা দাবি করছো আমরা হচ্ছি আহলুল হাদিস, শোনো, আর এই আহলুল হাদিস কোনো দল নয়, এটা হচ্ছে একটা হাদিসওয়ালাদের ব্যাপার, হাদিসওয়ালাদের পরিবার। ভুল কথা বলো না, এটা জাহেল কারোর কাছে বলবে। মেহরাব ভাই পড়াশোনা করা ছেলে অল্প হলেও তোমাদের থেকে বেশি একটু দেখেছি মনে হয়। ব্রিটিশ গভর্নমেন্টের দালালি করেছিলে তোমরা। আর এই আহলুল হাদিস, আহলে হাদিস নামক দলটাকে তোমাদের যে ফাউন্ডার ফাদার আহলে হাদিসের ফাউন্ডার ফাদার হাসান বটলভি, নাম নোট করে নাও, হাসান বটলভি ওই সময় ব্রিটিশ গভর্নমেন্টের কাছে তারা দরখাস্ত দিয়েছিল কি এই আহলে হাদিসটাকে দল হিসাবে মনোনয়ন দেওয়া হোক, আহলে হাদিসকে দল হিসাবে গ্রহণ করে আমাদেরকে অনুমোদন দেন। এই দলটার অনুমোদন ব্রিটিশের কাছ থেকে নিয়েছিল। আজও ভারতের হান্টার কমিশনের রিপোর্ট খুলে দেখো, সেখানে দেখতে পাবে আব্দুল হক বানারসির নাম, দেখবে মির্জা গুলাম আহমেদ কাদিয়ানির নাম। তোমরা বলছো ইংরেজ তাড়াও আন্দোলনে তোমরা ছিলে না, ইতিহাস বলছে তোমরা ইংরেজদের দালালি করেছিলে। ভারতবর্ষের সার্বভৌমত্ব নষ্ট করার জন্য তোমরা খলনায়কের ভূমিকা পালন করেছিলে। ভারতের স্বাধীনতা সংগ্রামে যারা ছিল, হুসেন আহমদ মাদানীর নাম অস্বীকার করা যায় না, আকরাম খান নাম অস্বীকার করা যায় না, ফুরফুরার পীর মুজাদ্দিদে জামান, এরাই ছিল স্বাধীনতা সংগ্রামী। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথার থেকে কোথায় লাগাচ্ছ গুরু? সন্ধে 7টা বাজলে রাত হয়ে যায়, কোঁজোর আবার খাড়াও আসো, কুয়ার ব্যাংক কুয়ার মধ্যে ঢুকে আছো আর নিজেকে ভাবছো আমি বিশাল কিছু। আর তিনটে নেমেছে তিন বন্ধু, একটা ঘোড়া, একটা দুটো পা নেই, দুটো পাই নেই, আর একটা হচ্ছে অন্ধ, আর একটা হচ্ছে ভিখারি। এদের দশা হয়েছে তাই, এই তিনটেই নেমেছে। দেখো, এক শালা ঘোড়া, এক অন্ধ, আর একজন হচ্ছে ভিখারি। অলিদের যারা গুস্তাখি করে অলিদের সাথে, বলছে আমি ময়দানে নেমেছি, আমি আজ এই করব, আমি অমুক ব্রাদার, আমারও দেখে নেবে। তোর ইয়ার প্রথমে ঠিক করে উঠে দাঁড়া। ওসব ওই পিছিয়ে পড়া ওইদিকে যে এলাকার মানুষ, ডাক্তার আছে, উকিল আছে, প্রফেসর আছে, আইপিএস আছে, আমরা যেসব জেলা জলপাইগুড়ি বলেন, মালদা বলেন, কুচবিহার বলেন, বড় বড় অফিসিয়ালস দেখতে পাই, বড় বড় জ্ঞানীগুণী মানুষ, মিলিটারি পুলিশ দেখতে পাই। আর তারা বেচারারা নরম মনের হয়, নিজের কর্ম নিয়ে ব্যস্ত থাকে। আর সেই নরম মনের মানুষগুলোকে গোমরা করার জন্য উঠে পড়ে লেগেছো। যদি দম থাকে একবার সিটি এলাকার একটা লোককে ভুলিয়ে দেখাও তো। কথা বুঝতে পারছেন না? সন্ধে হয়ে গেলে সব লেপ মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়বে যে কত রাত হয়ে গেছে। ওদের কথা বলছি, সবাই না, কিছু কিছু মানুষ। তাদের কাছে যে ফাল পারছো, স্টেজ ব্যাকগ্রাউন্ড দেখলেই বোঝা যায় যে কত বড় জায়গায় বক্তব্য দিচ্ছ। আর এখন লক্ষ্য করে দেখুন, বোধহয় রাত্রি 1টা বেজে গেছে, তাই না?
আরে 1:41 হয়ে গেছে, তাও দেখুন পিছনে কোথায় লোক বসে আছে। এখানের লোক ওখানে দেখতে পাবেন না, ওখানের লোক ওখানে নিচে দেখতে পাবেন না। কথাটা বুঝতে পারছেন কি পারছেন না? সব বোকা মুসলমান। তিনজনে হেঁটে হেঁটে যাচ্ছে, এক জায়গায় ক্লান্ত হয়ে বসে আছে। কানাটা বলছে, আহ আলহামদুলিল্লাহ। কি রে, এ আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে দেখ, আহ কি সুন্দর। শালা দুই চোখ অন্ধ, যার দুটো পা নেই বলছে, সারার বেটা শালাকে জোড়া পায়ে এমন লাথি মারবো তোর কোমর ভেঙে দেবো। দুটো পাই নেই। ভিখারি বলছে, মার মার, 2-4 লাখ যা লাগে আমি দেবো, তুই মার। তাই হয়ে বসে আছে। কেসটাই হচ্ছে এদের, এটা তাদের। কোথায় বাস করছে, লেগে আছে, এই লেগে আছে, ভ্যানের তলায় জুতো ঝোলানো, দেখে কি। আর 2-4 দিন তবলিগ করছিল যারা, তারা ভাবছে furfura র সঙ্গে আহলে হাদিসদের লেগেছে, ভালো হয়েছে। বোকা, 5 বছর আগে ওদের লিডার মরে যাওয়ার আগে তোমাদের পেট পর্যন্ত বাঁশ ভরে দিয়ে গেছে, কাফের ফতোয়া দিয়ে গেছে। আমাদেরকে নয়, তোমাদেরকে। পিরিত চটকে গেছে। যাও যে বাঁকড়ায় জনাব মরহুম মগফুর তাহের সাহেব রহমতুল্লাহ সাহেব জাদা আছে, জিজ্ঞেস করে নাও হুজুর ওদের সঙ্গে আমাদের চলে। যাও বুড়িপুকুর মাদ্রাসায় জিজ্ঞেস করে নাও হুজুর ওদের সঙ্গে আমাদের চলে। কথা বুঝতে পারছেন না? মজা নিয়ে নিয়ে ছেড়ে দাও। আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, আজ যারা আমরা এখানে বসে আছি, আল্লাহ বলছে যে একটু শাস্তি নিয়ে, তুই যখন গুনাহ করেছিস শাস্তি নেওয়ার জন্য তৈরি হয়ে যা। আমরা বলবো না গো না আল্লাহ, শাস্তি দেবেন না, আমরা সহ্য করতে পারবো না। গুনাহ করলি কেন, একটু শাস্তি নে। আল্লাহ গো কিছুতেই পারবো না, শাস্তি দেবেন না আল্লাহ, আমরা সহ্য করতে পারবো না পরওয়ারদিগার। তো গুনাহ করলি কেন? হয়ে গেছে আল্লাহ, কি করব, ওই হারাম করার জন্য হলো। আচ্ছা, এখন কি করে কি হবে? যে আল্লাহ তুমি মাফ করে দাও। বলছে একটু শাস্তি নে। বলছে খোদা শাস্তি নিতে পারি কিন্তু প্রশ্ন তো করবো। বলছে করো। আল্লাহ তুমি মুসা নবীর জমানায় জন্ম দিতে পারতে, বা ওই জমানায় জন্ম দিতে পারতে যখন কালার টিভি বার হয়নি, যখন ইন্টারনেট বার হয়নি, যখন বড় ফোন বার হয়নি, যখন এত কিছু গুনাহ করার উপক্রম বার হয়নি, তো সেদিন যারা মরে চলে গেছে ওরা তো নেককার এমনি অটোমেটিকই হবে। আর আমাদের কাছে সব গুনাহ ঘরে, তুমি দেখো পরওয়ারদিগার, আগে সারাদিনের মধ্যে দুটো তিনটে শো সিনেমা দেখতো, গ্রামে গ্রামে ভিডিও লাগতো। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহ দেখো এখন আর কেউ সিনেমা দেখতে যায় না, ভিডিও লাগে না, না ঘরে টিভিতে বলে টিভিতেও কেউ দেখে না, আর না মোবাইলে। আপনারা বলুন কোন ছেলে আছে যে মোবাইলে 3 ঘন্টা ধরে বই দেখে? একটা ছেলে আছে? তার মানে যেমন গোনাবার হয়েছে, আল্লাহ আমাদের মনকেও তাকওয়ার জন্য নির্বাচিত করেছে। কখনো কখনো ফেসবুকের সামনে এসে যায়, একটু মারপিট হলো দেখে নিলাম। কার টাইম আছে 3 ঘন্টা ধরে বই দেখবে? আমার তো মনে হয় এই বই দেখা বাদ দিয়ে ফেসবুকে বেশিরভাগ সময় আমার যুবক ভাইয়েরা আলেমদের কাজটা করছে। সেটা কি? যে ওলিয়া উলিয়াদের কারা বিরুদ্ধচারণ করছে, নবীকে কারা মরে গেছে বলছে, এই নিয়ে ব্যস্ত। আর ওতেই কমেন্ট করছে, তুই তো একটু তা আমি বলবো তুই তো একটা না দিয়ে তুমি লিখে দেবে যে তুমি আগে হক সেটা প্রমাণ করো, পরে অন্য কথা। কথাটা বুঝতে পারছেন কি পারছেন না? ও তো বুঝাই যাচ্ছে এমনিতেই, তো তুমি বলে আর লাভ কি আছে? মুখ খারাপ করে তুমি নিজেরটা খারাপ করে লাভ কি আছে? ও তো বোঝাই যাচ্ছে। আমি ও বলেছি, কিছু বলিনি, আর কি করলে হবে না। এর উয়ের কি মানে হয় তুই বুঝিস? চলুন, আল্লাহ সব গুনাহ আবিষ্কার হয়ে গেছে, তখন আপনি কেন আমাদের দিলেন? আমার রাসূল বলছে, ইন্নাল মুমিনা ইযা আজনাবা কানাত মুত্তাকুন সাউদাউ ফি কলবিহি ফাইন তাবা ওয়াস্তাগফারা সুকিলা কলবুহু। ইন্নাল মুমিনা ইযা আজনাবা, গুনাহ ছাড়া মানুষ নেই, গুনাহ আমাদের হবে, আরে আল্লাহ জানে গুনাহ করবো আমরা। তাই বলছে যখন কোনো মোমেন গুনাহ করে ফেলে, তার হৃদয় বাতির কাঁচেতে একটা কালি দাগ পড়ে। আগেন সে গুনাহ করলো, আবার একটা দাগ পড়লো, আবার গুনাহ করলো, আবার একটা দাগ পড়লো। এক পর্যায়ে তার হৃদয়টা কালো হয়ে যায়। যখন কালো হয়ে যায় সে ভালোটাও খারাপ দেখে, খারাপটাও খারাপ দেখে, কারণ তার মেশিন খারাপ হয়ে গেছে। আলা ইন্না ফিল জাসাদে মুদগাতুন ইন সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ইন ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। রাহুল বুখারী, বুখারীর হাদিস। কত নম্বর হাদিস এটা? তুই কত নম্বর পর্যন্ত জানিস আগে বল। আগে তুই মুসলমানটাকে দাবি কর, তুই বাতিল নয় দাবি কর, তারপর তোকে দলিল দেবো। নাহলে আমরা ওসব ইহুদিদের দলিল দিই না, খ্রিস্টানদের দলিল দিই না, কোনো ব্রাদার ফাদার মাদারকে দলিল দিই না। কথা বুঝতে পারছেন?
বলছে ওই সময় কাঁচটা পরিষ্কার হবে কি করে? রাতের অন্ধকারে। বান্দারে নীরব নগরীতে চলে যা, রাতের অন্ধকারে একা হয়ে যা, নিজের গুনাহগুলোকে খেয়াল কর, খাতাগুলোকে খেয়াল করে আমি আল্লাহ আমার দরবারেতে একটু সেজদায় পড়ে যা, দুপুটা চোখের পানি ফেল। আল্লাহ কান্না আসে না কেন রে? আল্লাহ বুকটা পাথর হয়ে গেছে, সেদিন মার্ডার দেখলাম, আল্লাহ রক্তপাত দেখলাম, অ্যাক্সিডেন্ট দেখলাম, আল্লাহ কত কঠিন কঠিন কাজ দেখলাম, আল্লাহ গো আমাদের সিনাটা পাষাণ হয়ে গেছে, পাথর হয়ে গেছে, আল্লাহ গো আমাদের মনটা শক্ত, চোখে সহজে পানি আসে না। বলছি কোনো ব্যাপার নয়, মাছির মাথা পরিমাণ একটু পানি নিয়ে আয়। আল্লাহ না কাঁদলে হবে না। কেন? যে আল্লাহ কান্না আসছে না। আমার আল্লাহ বলছেন, ওরে আমার দয়াল নবীর আদরের উম্মতেরা, কান্না যখন তোদের আসছে না, কাঁদতে তোদেরকে হবে না, কাঁদার মতো একটু অভিনয় কর, আমি আল্লাহ তোর অভিনয় করা কান্নাটাকেই আসল কান্না বলে তোকে নাজাত দিয়ে দেব। কি বলছে? কি অভিনয় করে, অ্যাক্টিং কর, মুখটা ব্যাঁকা না, আমি তাই চালিয়ে দেবো। বলুন না সুবহানাল্লাহ। Lot of educated people here, like a doctor, master, and যে কেউ আছে এখানে আমাকে বলতে পারে, ভাইজান অ্যাক্টিং করবো, নিজে বুঝতে পারছি, আল্লাহ বুঝতে পারে না? বেশক পারে। তাহলে আল্লাহ কেন কবুল করবে? এই জন্যই করবে। আল্লাহ তাআলা বলছেন যে বান্দা হেকমত। আচ্ছা একটা জিনিস বলুন তো, ম্যাঙ্গো ফ্রুটি চেনেন? এই যুবকেরা বলো না গো, ওটা কি? ম্যাঙ্গো ফ্রুটিটা কি? আমের juice. It's not juice, but that is juicy. And for difference between juice and juicy, ওতে দেখবে জুইসি লেখা থাকে, জুস লেখা থাকে না। জুইসি মানে টেস্টি, মজাদার, আর জুস মানে রস। থোড়ি না ওটা আমের রস। আমের রস হলে ফ্রিজ করতে পারতে। মিষ্টি পানিতে আমের ফ্লেভার দিয়েছে, পাবলিক আমের রস বলে চালিয়ে দিচ্ছে। MA pass BA pass সেও চালাচ্ছে। MA pass বস চাকরকে বলছে, রামো ইধর आओ जी सर जी बोलो जी क्या हो गया जी। ऐसा करो 4 फ्रूटी ले आओ, बच्चे के लिए लेनी है। तो सर जी ये फरोटी क्या होता है? अब अक्ल के दुश्मन है यार, फरोटी नहीं जानते। इधर आ, कोने वाले दुकान देखे है, मिठाई वाले? हाँ जी हाँ जी देखे है। कागज के डब्बा पीला टाइप के होते हैं, वो आम का रस जो होते हैं साहब जी, हाँ हाँ वही ले आ। ও শিক্ষিত মানুষ, বোঝাবার জন্য ও আমের রস স্বীকার করলো কি করলো না? আল্লাহ বলছে কি না, সময় অনেক কিছু করতে হয়, হেকমত তো আমি দিয়েছি বান্দারে, কান্না তোদেরকে পাচ্ছে না, একটু অভিনয় কর, কারণ তোদের জন্য কাল কিয়ামতের ময়দানে যে কাঁদবে তার চোখের পানি আমি সহ্য করতে পারবো না। ওকে শান্ত রাখার জন্য কান্না নয়, কান্নার অভিনয় কর, আমি আল্লাহ আসল কান্না বলে তোকে নাজাত দিয়ে দেব। বুঝতে পারছেন না? কাঁদতে হবে না, অভিনয়টা তো কর, অরিজিনাল কান্না বলে নাজাত দিয়ে দেবো। যাই হোক, তো আল্লাহ কোরআনে বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার দয়া থেকে নিরাশ হবি না। আমরা নিরাশ হব না। আল্লাহর কি কোনো কাজ নেই? আমরা গেলে শুধু মারতে ব্যস্ত থাকবে? নাউজুবিল্লাহ। কোটি কোটি মায়ের জন্ম তো আল্লাহ দিয়েছে, সেই মা কোনোদিন সন্তানের কষ্ট সহ্য করতে পারে না। আল্লাহ আমাদের কষ্ট সহ্য করবেন কিভাবে? হোয়াটএভার আপনি গুনাহ করেছেন, মদ খেয়েছেন, জেনা করেছেন, জুয়া খেলেছেন, যাই করেছেন, একবার বলবো, শোনেন শোনেন, একটা হেভি কথা বলে শেষ করে দেবো। হ্যাঁ, বুখারী শরীফ কিন্তু কত নম্বর হাদিসে আছে তোকে বলবো না, কারণ তুই আগে প্রমাণ কর তুই মুসলমান, তুই বাতিল নয়। বর্তমান নামদারি আহলুল হাদিস যারা ভেকদারি, এরা মুসলমান আগে প্রমাণ করো, এরা হকপন্থী আগে প্রমাণ করো। নবাব সিদ্দিক হাসান খান ভোপালী, তার নীতি যেটা আপনার গায়রুল্লাহর কাছে মাদার চাওয়া, 1900 আপনার কি বলে 1255-তে যখন মারা যায় আপনার কি বলে ইবনুল শওকানি, সেই শওকানি মরে যাওয়ার পরে তার কাছে মাদার চেয়ে শিরক করেছে। যাদের আঁতুরঘর শওকানি ছিল ইয়ামানের একজন শিয়া মত অনুসারে ফতোয়া দিতেন, এর ছাত্র ছিল ফজলে হক, এর ছাত্র ছিল নবাব সিদ্দিক হাসান খান ভোপালী। এদের যে বর্তমান দেখতে পাচ্ছেন এই যে নামধারী আহলে হাদিস, এদের আঁতুর ঘরটা হচ্ছে শিয়া। তুমি শিয়া নয়, আগে বসে প্রমাণ করো, তারপর দলিল তোমার জন্য কত নম্বর হাদিসে আছে। বর্তমান আমার কথা বুঝতে পারছেন? লাভ পুড়ুক পুড়ুক কমেন্ট করো।